চল্লিশ বছরের এই আদালতের উকালতির জীবনে কোথাও তা দেখি নাই।
খেই হারিয়ে ফেলেছি। দুদক পিছনের দরজা দিয়ে কিছু হলে
ডক্টর Muhammad ইউনূসের মামলা মানেই দুপক্ষের আইনজীবীর কথার লড়াই। বুধবার ইউনূসের একটি মামলার রায় প্রকাশ করে হাইকোর্ট। রায়ে শ্রম আপিল ট্রাইব্যুনালে থাকা ইউনূসের আপিল দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়। এ রায় হাতে না পাওয়ায় চটেছেন অধ্যাপক ইউনূসের আইনজীবী। তার অভিযোগ, সরকার ইউনূসের মামলা নিয়ে পেছনের দরজা দিয়ে খেলছে।
DUDOK পিছনের দরজায় খেলতে চায়, অর্থাৎ dr yunus যেন আইনের কনস্টিটিউশনের অধিকার অনুযায়ী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যেন আপিল করতে না পারে, এই জন্য গোপনে রায়টা নিতে চায়।
যদিও রায়ের কপি পেয়েছে বাদীপক্ষ। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের আইনজীবী বলছেন, ইউনূসের আইনজীবী যত কথাই বলুক কোনো ছাড় নয়।
হাইকোর্টের রায় প্রকাশিত হয়েছে, আপিল শুনানি হবে। ওনারা এটাকে কালক্ষেপণ করার জন্য অসৎ উদ্দেশ্যে ওনারা এখন বলছে যে আমরা আপিল করব। করেন, আমাদের আপত্তি নাই। যেখানেই যাবেন সেখানে আমরা কন্টেস্ট করব। যেখানে yunus সেখানে কলকারখানা প্রতিষ্ঠান। আইনি লড়াই কাউকে ছাড় দেওয়া হবে না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বৃহস্পতিবার শ্রমিক ঠকানোর মামলায় খালাস চেয়ে করা অধ্যাপক yunus সহ চার আসামির আপিল শুনানির দিন ধার্য রয়েছে। আদালতে হাজির হয়ে জামিনের মেয়াদ বাড়াতে আবেদন করা হবে বলে জানিয়েছেন তার আইনজীবী। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।